আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবার Jessore Boutiques থেকে। কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজও দেখাবো আপনাদেরকে, কি দেখাবো? অ্যাপ্লিকের শাড়ি দেখাবো।
দোকান নম্বর কোন?
হ্যাঁ, প্রথমে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, তিনের বিয়াল্লিশ নাম্বার দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা। ভিউয়ার্স, আজও দেখাবো অ্যাপ্লিকের শাড়ি। আজকে ভ্যারাইটিস কালার দেখাবো। হাত দুইটা ব্যবহার করো। এটা হচ্ছে গোলাপি কালারের ওপর। আর আমাদের মোবাইল নাম্বারটা কিন্তু আমাদের টাইটেলে দেওয়া থাকে, অবশ্যই আপনারা এখান থেকে দেখে নেবেন কিভাবে অর্ডার করবেন। ভিডিও দেখতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব। তার আগে রিকোয়েস্ট করছি, আমাদের চ্যানেলটা যারা নতুন আসছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সবার কাছে রিকোয়েস্ট রইল। এইটা হচ্ছে অ্যাপ্লিকের কাজ, নেভি ব্লু পার পিওর প্রাইড কটনের শাড়িগুলি। এই হচ্ছে পুরা ডিজাইন। হ্যাঁ, এটা আঁচল, এটা একটা আঁচলের মাঝখানে একটা থোপা, আর পুরা শাড়ি এরকম চলে যাবে, একদম পুরা শাড়ি এরকম চলে যাবে, পুরা শাড়ি। এটা উপরের আঁচল আর এটা নিচের পাড়। একদম দেখেন শেষ পর্যন্ত, একদম শেষ পর্যন্ত কাজ করে দেওয়া আছে, কোনো ব্লাউজ পিস নাই। প্রাইডের যে বারো হাত শাড়ি, সেই শাড়িটাই আপনারা, ওটা মাটির দাগ, সেই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। ঠিক এইভাবে যখন ধরবো তখন আপনারা স্ক্রিনশটটা দিবেন, তখন আপনারা স্ক্রিনশটটা দিবেন, নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন। ভিউয়ার্স, অবশ্যই আপনারা নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন। আপনাদের অ্যাড্রেস অনুযায়ী ঢাকার ভেতর হোম ডেলিভারি পেয়ে যাবেন, আশি টাকা চার্জ। আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার অথবা এসএ পরিবহনে পাঠিয়ে দিব, সেটা আমরা ঠিকানা দেখে বলে দিব যে কোনটাতে পাঠাবো। আপনারা নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশটটা দিয়ে দিবেন। এটার দাম থাকছে দুই হাজার পঞ্চাশ। দুই হাজার পঞ্চাশ। শাড়িতে কি হয়েছে? ও, কাই চিড়িয়ে লাগছে,
এই যে
ওকে। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের ওপর, এটা বাঙ্গি কালারের ওপর। গোলাপি শাড়িটা কেউ অর্ডার করেন না, ওইটা এক পিস আছে, এটা একটু রিজেক্ট বের হয়ে গেছে দেখাতে দেখাতে, ওইটা কেউ অর্ডার করেন না, ঠিক আছে। এটা বাঙ্গি কালারের ওপর। হ্যাঁ, রিজেক্ট কিন্তু এমন একটা রিজেক্ট, এই যে মাজার কাছে এসে হয় একটা হয়তো কাইচির খোঁচা লাগছে তাই কেটে গেছে, ওইটা আপনারা পরে সেলে পেয়ে যাবেন। আমরা যখন সেল দিব বিশ তারিখের পরে তখন পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আঁচল, heavy gorgeous sari, heavy gorgeous sari. মাটির দাগটা যেন কোথায়? এই যে এটা কিন্তু মাটির দাগ, দেখেন বুঝতে পারছেন, মাটির দাগ। কাজ করতে গেলে এরকম হালকা কালারে লাগে। এখন আমাদের তো এটা ভালো করে ধোয়া হয়নি, এজন্য ওঠেনি, এটা উঠে যাবে। যেটা উঠে যায় সেটা আমরা কাস্টমারকে দেই, আর যেটা উঠবে না সেটা আমরা কখনোই কাস্টমারকে দেই না। বাঙ্গি কালারের ওপর এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা ঠিক স্ক্রিনশট দিয়ে দিবেন, কিভাবে সেটাও বলে দিচ্ছি। এই হচ্ছে পেছনের সাইড, ধর ছেড়ে দিলে কেন?
হ্যাঁ, ঠিক এইভাবে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। কিভাবে জানো? এইভাবে। Heavy gorgeous sari, heavy gorgeous sari. ঠিক এইভাবে স্ক্রিনশটটা দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। অবশ্যই নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এটা মাস্টার কালারের ওপর, এটা মাস্টার কালারের ওপর, মাস্টার কালারের ওপর অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, পুরো মাস্টার কালারের ওপর। এইটারও কিন্তু আপনার আঁচলের কাছে, পাড়ের কাছের কাজটা মানে অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন এবার কিন্তু হেভি গর্জিয়াস আছে। আর এই অ্যাপ্লিকের টু পিসও, যারা শাড়ি পরতে চান না তারা টু পিস নেবেন, টু পিসেরও ভিডিও কিন্তু দেওয়া আছে। আরও প্রত্যেকটা ডিজাইন যেগুলো আপনারা বারবার ছবি দিচ্ছেন, প্রত্যেকটার এক এক কালারের দশ পিস দশ পিস করে ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে ক্রিম কালারের জামা আর গোলাপি যে ওনার টু পিসটা, ওটা ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা পেয়ে যাবেন। ঠিক এইভাবে স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল, এই যে এরকম সব ভিতরে চলে যাবে। এইভাবে স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ। দাম থাকছে দুই হাজার পঞ্চাশ, দাম থাকছে দুই হাজার পঞ্চাশ। এখানে সব মাল্টি কালারের। এটা কিন্তু আপনার টাইডাই, প্রাইডের টাইডাই, এক জায়গা ডিপ এক জায়গা হালকা। এই হচ্ছে পুরা শাড়ি বরফি ডিজাইন। আর এই হচ্ছে একদম শাড়ির শেষ পর্যন্ত। দেখেন এগুলো কিন্তু এই যে হাফ করে দেওয়া না, এই পর্যন্ত। এটা প্রাইডের সিল, প্রাইডে কটনের কোনো ব্লাউজ পিস নাই, বারো হাত শাড়ি, তার উপর আমরা কাজ করেছি, পাড় লাগাইছি। দাম থাকছে দুই হাজার পঞ্চাশ। যে এই শাড়িটা নিতে চাচ্ছেন ঠিক এইভাবে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন। যারা শাড়িগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশটটা ব্যবহার করবেন, স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন। কল দিয়ে কিছু জিজ্ঞাসা করতে হবে না, কোনো এস এম এসে কিছু জিজ্ঞাসা করার দরকার নেই, সব ডিটেলস বলে দিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটা সুন্দর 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 করে দেখবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সবার কাছে রিকোয়েস্ট। এটা হচ্ছে মাল্টি ব্লু আর আকাশের ভেতর মাল্টি, ওই টাইডাই, তার ভেতর মাল্টি অ্যাপ্লিকের কাজ, তার ভেতর মাল্টি অ্যাপ্লিকগুলো কিন্তু প্রত্যেকটা অ্যাপ্লিকের ফিনিশিং অনেক সুন্দর। আর এটা তো জানেন, এটা সিকোয়েন্স, এই সুতার আগে একটা করে সিকোয়েন্স বসায় দেওয়া আছে। আর প্রত্যেকটা প্রথমে আঠা দিয়ে লাগায়, তারপরে সেলাইটা করা। অতএব ইচ্ছা মতো ধুয়ে কেসে পরবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই হচ্ছে আঁচলের অংশটা, হ্যাঁ এই হচ্ছে পুরো আঁচলের অংশটা, এইটা পুরো আঁচলের অংশ। আর এই থাকছে শাড়ির ভেতরটা। এই শাড়ির ভেতরে একটা আলাদা রকম আলাদা রকম ভাব আছে, বুঝছেন? এই টাইডাইটা অনেক সুন্দর, মানে পুরোটাই বোঝা যাচ্ছে যে এটা টাইডাই, পুরোটাই বোঝা যাচ্ছে। একদম শেষ পর্যন্ত এরকম কাজ করে দেওয়া আছে, শেষ পর্যন্ত।
এইটা থাকছে, ঠিক এইভাবে স্ক্রিনশটটা দিবেন, ঠিক এইভাবে স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন। এটারও দাম থাকছে দু হাজার পঞ্চাশ টাকা। আগে পঞ্চাশ টাকা, তারপরে দু হাজার টাকা। নাও এটা নাও, এটাও টাইডাইয়ের ভেতর শাড়ি, একটু ধর সমস্যা রেখে দিবা। এটাও টাইডাইয়ের ভেতর বাঙ্গি, বাঙ্গি যখন ডিপ হয়ে যায় তখন অনেকটা কমলা কমলা লাগে। এটা বাঙ্গি কমলা মানে কমলার আর বাঙ্গির কম্বিনেশনে যে লাইট ডিপটা সেটা, ঠিক আছে। এটাও কিন্তু টাই ডায়ের ওপর মাল্টি সুতার কাজ, বরফি ডিজাইনের, আর নেভি ব্লু কালারের পাড় থাকছে, নেভি ব্লু কালারের পাড় থাকছে। শাড়ি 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 দরকার, শুধু শাড়ির ছবি দিচ্ছি। আরও একটা কথা, মনে করেন কোনো অকেশনের জন্য কোনো কালারটা অ্যাডজাস্ট হয়ে গেছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন ওই অকেশনের শাড়িটা নিয়ে রাখতে। কারণ আমাদের দেখা যায় আমাদের হোলসেল দোকান, একটা পার্টি আসলে, আজকে যেমন একটা চিটাগাংয়ের পার্টি আসছে, আমাদের অনেক প্রোডাক্ট বের হয়ে গেছে এইরকম। এজন্য আপনারা যার যেটা পছন্দ হবে নিয়ে রেখে দিবেন। আর কালকে আমাদের সব বন্ধ থাকবে, সরি ষোলোই ডিসেম্বর আমাদের সব বন্ধ থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ষোলোই ডিসেম্বরের দিন কেউ না আসার জন্য, শুক্রবারে সবাই আসবেন। আর যাদের অর্ডার করার দরকার তারা অর্ডার করে রাখবেন, অর্ডার করে রেখে দিবেন, আমরা আপনাদের অর্ডারগুলি অ্যাকসেপ্ট করে রাখার চেষ্টা করব, ঠিক আছে। এটা হচ্ছে শেষ পর্যন্ত ষোলোই ডিসেম্বর কিন্তু আমাদের মার্কেট বন্ধ থাকবে, ঠিক আছে। ষোলোই ডিসেম্বর আমাদের মার্কেট বন্ধ থাকবে। এটারও দাম থাকছে দু হাজার পঞ্চাশ। ঠিক এইভাবে স্ক্রিনশট দিবেন। এই শাড়িগুলি সেল হয়ে গেলে নেক্সট শাড়িগুলি কিন্তু সব আসবে বাইশশো করে, সবাই জানেন কেন আসবে। এটা হচ্ছে ক্রিম কালারের ওপর, হালকা ক্রিম, হালকা ক্রিম কালারের ওপর লতা ডিজাইন, হালকা ক্রিম কালারের ওপর, একদম পুরোটাই অসাম অসাম। মানে কি বলবো, এই ডিজাইনটা কিন্তু খুব একটা করা হয় না, অল্প অল্প করা হয়। ডিজাইনটা দেখছেন তো, আঁচলটা একদম পুরো ভরে, মানে সেই স্টার ফিশ আছে না সমুদ্রে পাওয়া যায়, সেরকম ডিজাইন হয়ে গেছে, স্টার ফিশ ডিজাইন। এই হচ্ছে নিচের অংশ, আর এই লতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, চওড়া লতা। এটারও একদম শেষ পর্যন্ত এরকম থাকবে। আর আমাদের দেখেন একদম উপর পর্যন্ত কাজ করে দেওয়া, হাফ বন্ধ সেটা কিন্তু না। এই শাড়িটাও যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এইভাবে স্ক্রিনশট দিবেন। ভিউয়ার্স, আবারও রিকোয়েস্ট করছি, যারা আমাদের ভিডিওটা দেখছেন পুরোটাই দেখবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আর চেষ্টা করবেন একটু বেশি বেশি করে আপনাদের পেজ গ্রুপ এগুলোতে আমাদের ইউটিউব চ্যানেলের এটা একটু পোস্ট করে দিতে আপনাদের ফেসবুক আইডিতে, ঠিক আছে? উপকৃত হব। আমি যেমন আপনাদের জন্য এত কিছু গোছাই, আপনারাও আমাকে হেল্প করবেন, অবশ্যই হেল্প করবেন। এটা কিন্তু একটা সিঙ্গেল কলকা ডিজাইন, ছোট ছোট সিঙ্গেল কলকা দিয়ে পুরো ডিজাইনটা এরকম করা। হ্যাঁ, আর এটা হচ্ছে একটা থোপা ডিজাইন, এটা একটা থোপা ডিজাইন। আর সিঙ্গেল কলকা দিয়ে পাড়টা, নিচের পাড়টা উপরের পাড়টা করা, এই পাড়টাও সিঙ্গেল কলকা দিয়ে করা। এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালার। এটা একদম শেষ পর্যন্ত কাজ করে দেওয়া, পুরা শাড়িতে কিন্তু কাজ করা, পুরা শাড়িতে একদম দেখেন পুরা শাড়িতে কাজ করা, পুরা শাড়িতে কাজ করা। ধরো এবার এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা কিভাবে যেন স্ক্রিনশট দিবেন, ঠিক এইভাবে স্ক্রিনশট দিবেন, এইভাবে স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন। দেখেন আমরা যখন এই যে একটানা ভিডিওগুলি করি আমাদের কিন্তু অনেক কষ্ট হয়, আর এই ভিডিওগুলি না দেখে দামগুলি না শুনে যখন আপনারা লেখেন এটার দাম কত, তখনই মনটা খুব খারাপ হয়ে যায় যে আমাদের ভিডিওটা না দেখেই আপনারা এটা আমাদের কাছে অর্ডার করে দিচ্ছেন। আর এটা কোনো সাপ ইয়ে না, এইটা ওরা দেখাচ্ছে এটা রিজেক্ট, এইটুকু যদি রিজেক্ট হয়, এখানে আঠা লাগাতে গিয়ে আঙ্গুলটা এখানে পড়ছে, তাহলে শাড়িগুলি আমি বিক্রি করব কি করে তাই বলেন। একটু হাত পিছল গেছে ওটা তো থাকবেই, হাতের কাজের জিনিস উনিশ বিশ একটু থাকে, আমরা তারপরে ছিদ্র থাকলে যে দাগটা উঠবে না সেগুলো থাকলে আমরা দেই না। হ্যাঁ, এই ছিল আজকের মতো, আবার নতুন কিছু নিয়ে ফিরে আসবো। তত সময় আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।